ওকে, এম্বাসিতে যারা জব করেন তারা যখন ইন্টারভিউ দিতে যান তাদের সেই ক্ষেত্রে জবের উপরে ভিত্তি করে অনেক ধরনের জিজ্ঞাসা করা হতে পারে। স্টুডেন্টদের যারা ভিসা, যারা আরেকটা স্টাডি আরেকটা ডিগ্রি নিতে যেতে যাচ্ছেন, বর্তমানে কোনো জব করছেন না, তারা এই অংশটা অতটা মোকাবেলা করেন না। কিন্তু যারা অ্যাকচুয়ালি এই মুহূর্তে জব করছেন এবং এম্বাসিতে গিয়ে তাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটির অংশ হিসেবে নিজের স্যালারি বা এই ধরনের ইনফরমেশন দিতে যান, তাদেরকে কনসুলার অনেক সময়ই জিজ্ঞাসা করেন যে তাদের কাজের ধরনটা কি। তো যারা জব করেন এবং জব সংক্রান্ত প্রশ্নের উত্তর এম্বাসিতে কীভাবে দিতে হবে এই বিষয়টা নিয়ে জানতে চান, তারা অবশ্যই এই লাইভ সেশনটা খুবই মন দিয়ে দেখবেন। আমি একটু কয়েকটা নেটওয়ার্কে আমাদের এই সেশনটা অ্যাড করি। আপনারা কাইন্ডলি একটুখানি অডিওর মধ্যে, I am sorry, audio না, কমেন্টের মধ্যে একটা জিনিস লেখেন, সেটা হচ্ছে কি, আপনারা বর্তমানে যদি স্টুডেন্ট থাকেন তাহলে স্টুডেন্ট হিসেবে আপনি লেখেন যে আপনি স্টুডেন্ট, অথবা যদি আপনি জব করেন এবং জব এমপ্লয়ি হিসেবে, জব বা বিজনেস হিসেবে আপনি যদি এম্বাসিতে গিয়ে নিজের ইনফরমেশনটা ওখানে প্রেজেন্ট করতে চান as a source of earning বা ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি, সেটাও আপনি কমেন্টের মধ্যে লেখেন যে আপনি আসলে কি স্টুডেন্ট নাকি জব করেন নাকি ধরেন বিজনেস করেন, কোন অংশটা আপনি দেখাতে চান যে আপনার বর্তমান আইডেন্টিটি হিসেবে, সেটা আপনি একটু কমেন্টের মধ্যে লিখবেন। সো যথারীতি আমি একটু আমার ব্ল্যাকবোর্ডটা আপনাদের শেয়ার করবো। ব্ল্যাকবোর্ডের মধ্যে ইনফরমেশনটা আমি একটু লিখে লিখে করবো, এটা নতুন আমি শুরু করেছি। আপনারা একটু কমেন্টের মধ্যে আমাকে জানান যে ব্ল্যাকবোর্ডে যে আমি যে লিখছি এই জিনিসটা আপনারা কতটা ইফেক্টিভ, মানে কতটা ভালো লাগছে আপনাদের। যেমন ধরেন আমি এখন হচ্ছে বেসিক্যালি জব রিলেটেড যে ইনফরমেশন, যে আমরা যে ধরেন জবে আমাদের যে বিষয়টা থাকে এইটা সম্পর্কে আমরা একটুখানি একটু রংটা চেঞ্জ করে দেই। এইটা বেসিক্যালি যে এইটা সংক্রান্ত আমাদের যে ইনফরমেশনগুলা, যে জব রিলেটেড যে বিষয়গুলো, সেই সংক্রান্ত প্রশ্নের কিছু পরিচয় আমরা আলোচনা আমরা করব। তবে তার আগে ছোট্ট একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন বা ধরেন অনেক পুরনো অনেকে আছেন, আমরা আলোচনাগুলো একটু অর্গানাইজ করার চেষ্টা করছি। যেমন ধরেন এসএটি এবং আন্ডারগ্র্যাড রিলেটেড ইনফরমেশন, আমাদের হচ্ছে একটা এসএটির পেজ আছে। তো আমি ওই পেজে আপনাদের সবাইকে যারা আন্ডারগ্র্যাড স্কলারশিপ নিয়ে আসছেন তাদেরকে এনকারেজ করবো জয়েন করতে। আমাদের একটা ফেসবুকে ভালো একটা গ্রুপ আছে এসএটি বাই এইমার্স, এবং সবচেয়ে আমাদের খুব ভালো রিচ একটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে sat.aimers.com। Right, তো এখানে আপনারা যুক্ত থাকতে পারেন, এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, দেন হচ্ছে যদি আপনি গ্র্যাজুয়েট লেভেলে আসতে চান, গ্র্যাজুয়েট লেভেলে হচ্ছে জিআরই, গ্র্যাজুয়েট লেভেলে জিআরইর জন্য এবং হচ্ছে মাস্টার্স লেভেল বা পিএইচডি লেভেলের জন্য, সেইখানেও আপনি আমাদের এই যে ফেসবুক একটা পেজ আছে, আমাদের গ্রুপ আছে, সেখানে আপনি কানেক্টেড থাকতে পারেন। আরেকটা জিনিস আমরা রিসেন্টলি শুরু করেছি, সেটা হচ্ছে কি আমার বিভিন্ন লাইভে আপনারা কাইন্ডলি এটা শেয়ার করবেন এবং কমেন্টের মধ্যে কুপন এই ওয়ার্ডটা যদি আপনারা লেখেন তাহলে সেই ক্ষেত্রে আমাদের টিমের পক্ষ থেকে যোগাযোগ করা হবে এবং আপ টু 100% পর্যন্ত টিউশন ওয়েভার, 100% পর্যন্ত টিউশন ওয়েভার নিয়ে আপনি আসলে আমাদের যে কোনো একটা কোর্স করতে পারবেন। বাট সেখানে একটা ছোট্ট বিষয় আপনাকে বিবেচনা রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের সাইট থেকে আপনার সঙ্গে অ্যাকচুয়ালি যোগাযোগ করা হবে, করে আপনাকে একটা গুগল ফর্ম পূরণ করতে হবে যাতে পরবর্তীতে আপনার সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি। আমাদের প্রতি ব্যাচে কিছু ফিক্সড ওপেন থাকে যেখানে আমরা ওই আওয়ারটা দিতে পারি। সো এটা হচ্ছে যারা কোর্স করতে চান তাদের জন্য, আর যারা ডাইরেক্ট ভিসা প্রসেসিং বা এটা তাদের এটা আসলে প্রযোজ্য না। সো এমার্স নামে আমাদের একটা প্রতিষ্ঠান আছে, সেখান থেকে আমরা মেইনলি স্টুডেন্ট ভিসা এবং অ্যাডমিশন এগুলোর হেল্প করে থাকি। তো অবশ্যই আমাদের এই এমার্স এর পেজটা কানেক্টেড থাকবেন, emars.com ওয়েবসাইটটা দেখবেন, সেখানে প্রচুর ভালো ভালো আর্টিকেল আছে। And then study jobs USA, সেখান থেকে ই লার্নিং রিলেটেড অনেক কন্টেন্ট আমরা করে থাকি। স্টাডি জবস অ্যাব্রড, এটা আমাদের নতুন একটা ভেঞ্চার। দেন ফাইনালি কিছু আলোচনা হচ্ছে যেটা আসলে মাস রিলেটেড। তো এখানে মাসের সংক্রান্ত আলোচনা, এটা যেহেতু এখানে প্রযোজ্য না, আমি এটা আপাতত স্কিপ করে দিচ্ছি। তো ফিরে আসি আমাদের টপিকে, সেটা হচ্ছে এমবাসিতে আমরা যখন জব রিলেটেড সিচুয়েশনগুলো হ্যান্ডেল করতে চাই, সেইটায় আমাদের কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে। সো বেসিক্যালি আমি আপনাদের 7 ইম্পর্টেন্ট টপিকস বলবো। প্রথমটা হচ্ছে ১ নম্বরে ফর পিস অফ মাইন্ড আমাদের পেপারস, PAPERS, papers. এটা কিন্তু পিস অফ মাইন্ডের জন্য। পেপারস কখনোই দেখতে চাইবে না, কিন্তু আমাদের পিস অফ মাইন্ডের জন্য আমরা কিছু কাগজ রাখবো। যেমন ধরেন জয়েনিং লেটার, যেমন ধরেন আমরা যে চাকরি করি, আমাদের অনেক জবে কিন্তু বিজনেস লেটার, বিজনেস কার্ড বা ভিজিটিং কার্ড থাকে। তাহলে ভিজিটিং কার্ডটা আমরা সঙ্গে করে নিয়ে যাব। এবং অনেক সময় স্যালারি স্টেটমেন্ট থাকে, আমাদের যদি একটা স্টেটমেন্ট ব্যাংকে আসে তাহলে সেই ক্ষেত্রে ওইটা আমি নিয়ে যাব, কিন্তু আমার ব্যাগের মধ্যে থাকবে, এটা কিন্তু দেখতে চাইবে না, এটা কখনো আমাদের দেখাতে হবে না, কিন্তু পিস অফ মাইন্ড হিসেবে আমি এটা সঙ্গে রাখবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, উনাকে সরাসরি জিজ্ঞাসা করেছিল যে আপনি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আপনার কাছে কি কোনো এভিডেন্স আছে নাকি, আপনি কি আপনার এমপ্লয়ারের কাছ থেকে কোনো লেটার নিয়ে এসেছেন নাকি? এই প্রশ্নের জন্য ওই প্রফেসর মোটেই প্রস্তুত ছিলেন না, কারণ উনি অনেক সম্মানিত একজন প্রফেসর, অনেক বিখ্যাত একটা বিশ্ববিদ্যালয়ের উনি সম্মানিত ব্যক্তি। উনি তখন পকেট থেকে ওনার বিজনেস কার্ডটা, যে হ্যাঁ আমি তো ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, এই যে হচ্ছে আমার ভিজিটিং কার্ড, ওই ভিজিটিং কার্ডটা দিয়েছিলেন and the consular actually accepted that. এই জন্য আপনার সঙ্গে আপনি যে কোথাও চাকরি করেন তার প্রমাণ হিসেবে কিছু ডকুমেন্ট আপনি রাখার চেষ্টা করেন। এটা দেখতে চাইবে না, কিন্তু just for peace of mind definitely আমরা এটা করব। ২ নম্বরটা হচ্ছে ২ নম্বরটা হচ্ছে আমরা কানেক্ট করব কিভাবে যে what do you do? এখানে ২ টা বিষয়। একটা হচ্ছে বি ভার্ব। আমি এটা খুবই ট্যাক্টফুল একটা জিনিস। আরেকটা হচ্ছে do verb, do verb. যেমন ধরেন I am a doctor, এটা হচ্ছে be verb, and I serve as a dentist, এটা হচ্ছে do verb. I serve as a surgeon, এটা হচ্ছে do verb. এই জায়গাটা খুবই ক্রিটিক্যালি জিনিসটা আপনাকে হ্যান্ডেল করতে হবে যে তুমি আসলে কি করো? So I work as an executive, I work as a manager, I work as an assistant manager of a buying house. এটা হচ্ছে do verb. R B ভার্বটা হচ্ছে I am a software engineer, I am a software engineer. তাহলে দেখেন বি এবং ডু. সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? You can always make a combination এবং এটা খুবই ভালো। Make a combo. ওই জিনিসটাই আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। বি এবং ডু এই দুইটার একটা কম্বো আমি বানাবো। তাহলে I am a software engineer, I build API. I am a software engineer in a UK based company, based in a UK based company in Dhaka. I am a software engineer in a UK based company in Dhaka. তারপরের অংশ হচ্ছে I build API for my vendors. I build API for my vendors. তাহলে দেখেন আমি শুরু করেছি am দিয়ে, বি ভার্ব দিয়ে, যে আমি আসলে কি, তারপর হচ্ছে আমি কি করি, আমি সফটওয়্যার বানাই, আমি এই কাজটা করি, এটা হচ্ছে ডু. তাহলে আপনি যদি নিজেকে প্রেজেন্ট করতে চান অনেকভাবেই করা যায়। আমি যেটা বলছি তোতা পাখির মতো হুবহু এইটাই মুখস্থ করে আপনাকে বলতে হবে, এটা খুব বাজে একটা অ্যাপ্রোচ হবে। কিন্তু অবশ্যই আপনি জিনিসটাকে নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে বলতে পারেন এবং এটা খুব ভালো একটা অ্যাপ্রোচ যে আপনি বি এবং ডু এই দুইটার কম্বো আপনি করেন। I am a software engineer, I am the chief medical officer, I am a front desk officer, whatever it is, I am something and I do something. এই দুটোর কম্বিনেশন। কারণ এইখান থেকে সে ধারণা করবে যে আমার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কেমন। ওকে, তাহলে এটা গেল হচ্ছে ২ নম্বর পয়েন্ট, যেটা খুবই ইম্পর্টেন্ট, যে বি এবং ডু এর মধ্যে আমরা কম্বো করব কিভাবে। এর পরের পয়েন্টে চলে আসি, সেটা হচ্ছে কি আপনার পরের পয়েন্ট হচ্ছে ৩ নম্বর, জব ডেসক্রিপশন। জব ডেসক্রিপশন যেটা, এইটার ডিটেইলটা আপনার জানতে হবে। জব ডেসক্রিপশনের ডিটেইল, যে আপনি আসলে কি করেন। অনেক সময় আমরা ভুলে যাই আমরা অফিসে কি করি, এটা তো আমরা ভালো করে জানি, তাই না? আমরা অফিসে কি করি, কিন্তু অনেক সময় এই জিনিসটা আমরা সুন্দর করে গুছিয়ে ইংরেজিতে বলতে পারি না। আপনাকে অবশ্যই একটা পার্সোনাল স্ক্রিপ্টের মধ্যে লিখে তৈরি করতে হবে যে আপনি অফিসে কি কাজ করেন তার একটা লিখিত বিবরণ, ঠিক আছে? তো ওইটার মধ্যে আমি অফিসে প্রধান যে কাজগুলো করি, so I lead a team of 5 other programmers and basically My responsibilities include taking care of the front end, taking care of the back end. আমি যে অংশটা করি, because I am a back end developer, because I am a UX designer. So আমি কি করি এবং কোন কাজগুলা করি এটার একটা ক্লিয়ার কাট একটা সেন্টেন্সে আমার একটা ভালোভাবে জিনিসটা বলতে হবে। অ্যান্ড অলসো আমার কথা থেকে যাতে বোঝা যায় যে আমার ইনফরমেশনটা আমি কতটা ওয়াকিবহাল, আমি কতটা ভালো করে জানি যে আমি যে জিনিসটা তাকে বলতে চাচ্ছি এটা আমি আসলে কতটা ক্লিয়ারলি তাকে কনভিন্স করে কনভিন্সিং ওয়েতে আমি মেসেজটা দিতে পারি। ওকে, এখন দেখেন তাহলে জব ডিটেইলের মধ্যে পুরা জিনিসটা আপনার চলে আসবে। অ্যান্ড then finally ৪ নম্বর যেটা, আমি মোট ৭টা পয়েন্ট আপনাদেরকে বলবো। ৪ নম্বরটা হচ্ছে স্যালারি ইনফো, স্যালারি অথবা ওয়েজ পে। তো স্যালারি ইনফরমেশনটা সেটা হচ্ছে আমি কত টাকা মেক করি এবং সেই ইনফরমেশনটা ওইটা ইউএস ডলার ইউনিটে আমার মাসে কত আসে সেই ইনফরমেশনটা জানাইতে হবে। এবং এখানে আমরা একটা জিনিস করি, সেটা হচ্ছে কি, এইটাকে যতটা অ্যাট্রাকটিভ করার চেষ্টা করি, attractive, okay, attractive, that's very important যে আমার এই কথাটা শুনে যাতে মনে করেন তাদের আসলে ভালো লাগে যে হ্যাঁ, তুমি তো আসলে অনেক টাকা মেক করো। ইয়েস, আমি অ্যাকচুয়ালি অনেক টাকা মেক করি এবং আমেরিকায় গিয়ে আমার পড়াটা মোটেই কোনো ডিফিকাল্ট কোনো কিছু না। এই জন্য স্যালারি ইনফরমেশনটা আমাকে ইউএস ডলারে দিয়ে ভালো করে বুঝিয়ে বলতে হবে। ও সঙ্গে আপনি চাইলে আপনার বোনাস বা সবকিছু মিলিয়ে আপনি একটা ভালোভাবে জিনিসটা অ্যাট্রাকটিভ ওয়েতে প্রেজেন্ট করতে পারেন। তাহলে এটা গেল আমাদের চতুর্থ পয়েন্ট। পঞ্চমটা, রংটা একটু চেঞ্জ করি। It's very important, laddering up. আমি এটা একটু ছবি এঁকে দেখাই। ল্যাডারিং আপ, যে আপনি যখন একটা মই বেয়ে উপরে ওঠেন, মানে হচ্ছে আপনি যেখানে কাজ করেন সেই জায়গাটায় আপনার যথেষ্ট প্রমোশনের সুযোগ আছে। হ্যাঁ, মই একটা সহজ জিনিস, আমি সহজ জিনিসটা আঁকলাম। মই বেয়ে আপনার এখান থেকে আপনি এখন যে স্টেজে আছেন সেইখান থেকে পরের স্টেজে যাওয়ার আপনার অনেক সুযোগ আছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা কি, আপনার এই যে উপরে ওঠার জন্য যে ইনপুটটা, সেই ইনপুটটা হচ্ছে আপনার একটা বিদেশি ডিগ্রি। মানে আপনি যদি একটা বিদেশি ফরেন মাস্টার্স ডিগ্রি পান, তাহলে সেই মাস্টার্স ডিগ্রি দিয়ে আপনার বর্তমান এমপ্লয়ার আপনাকে ল্যাডারিং এ উপরে উঠিয়ে দিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এক সেকেন্ড। হ্যাঁ, তো ল্যাডারিং এ এটা কেন ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে কি, আমরা এখন খুব ভালো একটা অবস্থার মধ্যে আছি। আমার জবে আলহামদুলিল্লাহ আমি খুবই স্যাটিসফাইড। এবং এইখান থেকে আমি সামনে উপরে ওঠার একটা সম্ভাবনা আছে। এই সামনে উপরে ওঠার জন্য আমার ইউনিভার্সিটিতে এই বিদেশে নর্থ আমেরিকান আমি যে একটা মাস্টার্স ডিগ্রি নিয়ে আসবো, এই মাস্টার্সের ডিগ্রিটা আমার উপরে ওঠার জন্য অনেক ভালো রোল প্লে করবে। তাহলে এই জিনিসটা যে বর্তমানে আমি কোন স্টেজে আছি, আমি সামনে আরো প্রমোটেড হয়ে সামনে ভালো একটা জায়গায় যাব এবং সেইটার জন্য আমার এই ডিগ্রিটা, নর্থ আমেরিকান এই ডিগ্রিটা আমার কাজে আসবে। তাহলে এটা হচ্ছে ৫ নম্বর পয়েন্ট, যেটা অবশ্যই আমরা মাথার মধ্যে রাখবো। অ্যান্ড then ৬ নম্বর যে জিনিসটা, সেটাকে আমি একটু রংটা আরেকবার চেঞ্জ করি। ৬ নম্বরটা হচ্ছে টেকনিক্যাল কোয়েশ্চেন। এটা আমার একটা স্টুডেন্টকে কিছুদিন আগে জিজ্ঞাসা করেছিল। Even technical, NICAL, technical question, job related. Even আমি যখন বহু বছর আগে এমবাসিতে দাঁড়িয়েছিলাম, আমাকে প্রশ্ন করেছিল তুমি কি ধরনের কাজ ওইখানে গিয়ে করবা, রিসার্চ রিলেটেড। তো রিসার্চ রিলেটেড কোয়েশ্চেন তো সবসময় টেকনিক্যাল হয়। আপনার জবে মনে করেন আপনি একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বলে আপনার নিজেকে দাবি করছেন, তাহলে সফটওয়্যার ইঞ্জিনিয়াররা কোন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সাধারণত ইউজ করে থাকে, ওইখান থেকে আপনাকে একটা জিজ্ঞাসা করতে পারে। যেমন ধরেন আপনাকে হয়তো একদম সিম্পল একটা কোয়েশ্চেন করলো, just what is the difference between a software and a hardware? Software এবং হার্ডওয়্যারের পার্থক্যটা কি? একেবারে সহজ কোয়েশ্চেন, কিন্তু আপনি এইটা তাৎক্ষণিকভাবে বলতে পারেন কিনা, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ভঙ্গি, আচার আচরণ, সেখান থেকে ভিসা অফিসার একটা ধারণা নিয়ে নেবে। এই জন্য আত্মবিশ্বাসের সঙ্গে সুন্দর করে আপনাকে বুঝিয়ে বলতে হবে যে হ্যাঁ, এইটার মানে হচ্ছে এইটা, এটা এইভাবে করা হয়। আপনার ডেসক্রিপশনের মধ্যে আপনি চাইলে কিন্তু একটু ডিপ ডাউন কোথাও গিয়ে একটু সিরিয়াস টপিকে আপনি কয়েকটা টার্মিনোলজি ইউজ করতে পারেন, যে টার্মগুলা অ্যাকচুয়ালি এই ফিল্ডে যারা কাজ করে তারা ডে টু ডে লাইফে ব্যবহার করে থাকে। এবং ভিসা অফিসারদেরকে কাইন্ডলি খুব একটা বোকা মনে করবেন না, তারা কিন্তু যথেষ্ট স্মার্ট। তারা প্রচুর স্টুডেন্ট হ্যান্ডেল করে এবং প্রচুর স্টুডেন্টের I-20 দেখে, প্রচুর স্টুডেন্টের সঙ্গে কথা বলে, তাদের কাজের ধরন সম্পর্কে জেনে তারা প্রতিদিনই নলেজেবল হতে থাকে। কাজেই একটা genuine software engineer, genuine doctor, genuine teacher কি ধরনের কাজ করে থাকে এবং সেই কাজ থেকে সে বর্তমানে হায়ার ডিগ্রিতে কোথায় যেতে, কোন লেভেলে যেতে চায়, তার মোটিভেশনটা কি হতে পারে, এই পুরা জিনিসটা কিন্তু ভিসা অফিসাররা খুব ভালো করে জানেন। এবং সেইখান থেকে তার এই জন্য আপনি উত্তরটা এমনভাবে দেবেন যাতে আপনার উত্তরটা প্র্যাকটিক্যাল এভরিডে লাইফে যেটা হওয়া সম্ভব সেখান থেকে সে নাইসলি কোরিলেট করতে পারে। Okay, that's very important. আচ্ছা, এখন আমি আর একটু সামনে আসি। নাও the last point হচ্ছে কি আননেসেসারি, আমি একটু রংটা আরেকবার চেঞ্জ করি, আমাকে বোধহয় দেখতে পাচ্ছেন? ইয়েস, হ্যাঁ, আননেসেসারি ওয়ারি।
7 নম্বর হচ্ছে আননেসেসারি ওয়ারি। একটু রংটা আরেকবার একটু চেঞ্জ করি। যে আমরা মনে করি যে আমাদের কাজ সংক্রান্ত বোধহয় এমন কিছু জিজ্ঞাসা করবে যেটা আমরা জানি না, যেটা অনেক কঠিন, এবং এই ধরনের কোনো আননেসেসারি বা অদরকারি ওয়ারি, দুশ্চিন্তা করার কোনো কারণই নাই। আপনি কাজ করেন এবং বেসিক্যালি সে দেখতে চায় যে আপনি যে জব করেন সেটা আসলে সত্য কিনা, সেই জব থেকে আপনি যে টাকাটা পাবেন সেই টাকা দিয়ে আপনি ওখানে লেখাপড়া শেষ করতে পারবেন কিনা। জবের সঙ্গে সবসময় যে টাকা পয়সার সম্পর্ক, যেমন ধরেন আপনার মেইন সেভিংটা হয়তো পিতার কাছ থেকে আসতে পারে, সেটা কানেক্টেড না। কিন্তু আপনি যদি কানেক্টেড করেন এইভাবে যে both from my saving, from my job and contribution from my family, তাহলে বোথ যেহেতু আপনি বলছেন, ওই সেক্ষেত্রে দুইটা জিনিস আপনাকে যুক্ত করতে হবে যে হ্যাঁ, আমার স্যালারি আমি এত টাকা পাই, সেখান থেকে আমি এত টাকা জমাতে পারছি এবং আমার বাবা উনি একজন ইঞ্জিনিয়ার, উনি আমার জন্য লেখাপড়ার পারপাসে এতদিন ধরে এত টাকা সেভ করে আসছেন, এই জন্য আমি এবং আমার ফ্যামিলি দুইটা মিলেই জয়েন্টলি এই টাকাটা কন্ট্রিবিউট করছি। সেইখানে আপনার ওই জিনিসটা দরকার হয়। তো খামোখা খুব বেশি ওয়ারি বা দুশ্চিন্তা করার দরকার নাই, খুব বেশি জটিল দিকে তারা জিজ্ঞাসা করে না, খুবই সিম্পল ওয়েতে কনফিডেন্টলি নিজেকে প্রেজেন্ট করবেন এবং আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিয়ে ভিসাটা নিয়ে আসবেন। তো আমি একটু আমাদের কমেন্ট সেকশনে যাই। Mohiuddin, thank you very much Mohiuddin. Mohiuddin বলেছে স্টুডেন্ট। এরপরে হচ্ছে ফাহিম মুনতাসির, জি ভালো লাগছে sir, thank you very much. আচ্ছা, আক্তার ভাই হচ্ছে ক্লিয়ার দেখা যাচ্ছে, thank you very much. আচ্ছা, ফাহিম মুনতাসির প্রশ্ন করেছে, স্যার ইউএসএ তে যাওয়া নাকি অনেক কষ্ট, আর ইউএসএ তে জবও নাকি পাওয়া যায় না আগের মতন। Very good. তুমি যদি 1970 সালের একটা সংবাদপত্র নাও, পত্রিকা 70 সালে, 1970 সালে, ওইখানেও দেখবা লেখা আছে চাকরি নাই, চাকরি নাই। 1930 সালের পত্রিকা যদি নাও, ওইখানে দেখবা চাকরি নাই, চাকরি নাই। 2050 সালে তুমি তখন হয়তো কাগজের পত্রিকা থাকবে কিনা জানি না, পত্রিকা নিলেও ওইখানে দেখা যাবে চাকরি নাই। চাকরি কখনোই ছিল না। তুমি যদি সাদা কালো যুগের টেলিভিশনে বাংলা সিনেমা দেখো, দেখবা ওইখানে বড় করে লেখা আছে কর্ম খালি নাই, নায়ক হচ্ছে স্যান্ডেল পরে ঘুরতেছে, কর্ম খালি নাই। কর্ম কখনোই ছিল না। আবার এইটাও সত্য, দক্ষ কর্মী কখনোই পাওয়া যায় না। চাকরি সবসময় আছে, শুধুমাত্র তোমাকে ওই উপযোগিতা অর্জন করতে হবে। So look at the brighter side, stay focused on the right side. যে হ্যাঁ, আমি চাকরি পাবো, চাকরি পাওয়ার জন্য যে কোয়ালিফিকেশন দরকার সেই কোয়ালিফিকেশন আমি অর্জন করব এবং নিজের যোগ্যতা বলে চাকরি অর্জন করে দখল করে নিয়ে আসবো। So stay positive. Yes, আমেরিকায় প্রচুর চাকরি আছে। আমেরিকা হচ্ছে সারা পৃথিবীর রাজধানী, বিশ্বের নাম্বার 1 কান্ট্রি। এত উন্নত একটা দেশে কোয়ালিফাইড লোক হওয়ার পরে তোমাকে বসে থাকতে হবে না। হয়তো চাকরি পেতে তোমার শুরুতে একটু কষ্ট হতে পারে, কিন্তু ডেফিনেটলি তুমি ভালো একটা জবে তোমার কোয়ালিফিকেশন অনুসারে একটা জবে তুমি ল্যান্ড করতে পারবে।
Mohammad Selim, Selim, thank you very much. It is such an interactive way for giving information. Thank you very much. আচ্ছা, মহিউদ্দিন হাজারি কুপন। হ্যাঁ, কুপনটা হচ্ছে কি, আমাদের ওই গ্রেক থেকে, যারা গ্রেকে কলিগরা কেউ দেখছো কিনা জানি না, একটুখানি আমার কমেন্টের নিচে ওই লিঙ্কটা পাঠিয়ে দিলে আমাদের সাইট থেকে যোগাযোগ করা হবে। আমার আগের লাইভগুলোতে যারা কুপন কথাটা লিখেছেন, তারা যদি যোগাযোগ না হয় আপনি ডাইরেক্টলি গ্রেকের পেজে গিয়ে আপনি জিজ্ঞাসা করতে পারেন। ওকে, গুড। তাহলে আমার মনে হয় আচ্ছা, সেলিম প্রশ্ন করেছে, what about if I explain the total amount of salary and stuff? খুব ভালো, হ্যাঁ, টোটাল বললেও খুব ভালো, কোনো অসুবিধা নাই। Whatever it is, যাতে সে আমাকে, সাধারণত বাংলাদেশে আমরা মান্থলি পাই তো, এটা that's a very good point actually. হ্যাঁ, টোটাল অ্যানুয়ালিও আমরা বলতে পারি। So either way is fine. হ্যাঁ, Selim, thank you very much. Okay, good. এই ছিল আজকে আমাদের সংক্ষিপ্ত লাইভ সেশন। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। একটু কাইন্ডলি এটা শেয়ার করে দেবেন এবং আপনাদের ফ্রেন্ড যাদের এটা জানা দরকার তাদেরকে ট্যাগ করবেন। আমি আবার একটু দেখাই, এই যে গ্রুপটা, এই গ্রুপটায় আপনারা কাইন্ডলি প্রত্যেকে কানেক্টেড হবেন। আমার কমেন্ট সেকশনে একটু কেউ এই লিঙ্কটা একটু দিয়ে দেওয়ার চেষ্টা করেন তো দেখি, যেটা হচ্ছে কি facebook.com/groups/studyjobsusa। এইখানে আমরা মক ভিসা মেইনলি হচ্ছে এমবাসির আলোচনাগুলো করি, মক ভিসা প্র্যাকটিসগুলো করি। এবং আমার সঙ্গে আমি কিছুদিন আগে কয়েকজনকে, অ্যাকচুয়ালি গত পরশুদিনের আগের দিন বোধ হয়, পরশুদিন আগে আমি লাইভ মানে রিয়েল টাইমে গুগল মিটে অনেকের সঙ্গে কথা বলেছিলাম। ইনশাল্লাহ সেটা আবার আমরা শুরু করব। আজকে একটু ব্যস্ত আছি। সো এরকমভাবে আমরা কানেক্টেড থাকবো মাঝে মধ্যে। ওই গ্রুপে সব আলোচনাগুলো হয়। সো আপনারা ওইখানে কানেক্টেড থাকবেন অ্যান্ড we will talk ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।